জামাত শিবিরের আস্তানা জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, শিবিরের চামড়া তুলে নেব আমরা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রায়হান উদ্দিনের এমন একটি পোস্ট হঠাৎ ঘুরে বেড়াচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। মূলত ২০২০ সালের ৩ মার্চ তিনি ফেসবুকে এই পোস্টটি করেছিলেন। কিন্তু ঘটনাক্রমে তিনি এখন শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট থেকে নির্বাচন করে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ কার্যনির্বাহী সদস্য হয়েছেন। জানা যায়, Rayhan Uddin দীর্ঘদিন ধরেই শিবিরের সঙ্গে যুক্ত। চলতি বছরের ৯ সেপ্টেম্বর ডাকসু নির্বাচনে জয় পাওয়ার পর বিষয়টি নিশ্চিত করেন তৎকালীন ঢাবি শাখা শিবিরের দপ্তর সম্পাদক ইমরান হোসেন। শিবিরে যুক্ত থাকার পরও অতীতে শিবিরের চামড়া তুলে নেওয়ার কথা বলে করা পোস্টটি ফের ভাইরাল হওয়ায় শুরু হয়েছে ব্যাপক আলোচনা সমালোচনা। এই বিষয়ে ঢাবি শিক্ষার্থীরা জানান, ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের সময় ছাত্রলীগের বর্তমান নিষিদ্ধ সংগঠন শিবিরের বহু নেতাকর্মী ঘনিষ্ঠ সম্পর্ক ছিল, যা এখন ওপেন সিক্রেট। রায়হান তাদের অন্যতম। তার সেই পুরনো পোস্টে ডাকসুর বর্তমান ভিপি ও শিবির নেতা আবু সাদিক কায়েম এবং একই প্যানেল থেকে নির্বাচিত মুক্তিযুদ্ধ ও গণতান্ত্রিক আন্দোলন বিষয়ক সম্পাদক ফাতিমা তাসনিম জুমার লাভ রিয়্যাক্ট, এতেও বিষয়টি স্পষ্ট হয়। এদিকে রায়হানের ছাত্রলীগ সংশ্লিষ্টতার একাধিক পোস্টও সম্প্রতি ভাইরাল হয়েছে। ২০২০ সালে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কারাবরণ দিবস উপলক্ষে ১৬ জুলাই তিনি বঙ্গকন্যার কারাবরণ দিবস শিরোনামে পোস্ট দেন। একই বছরে ২৬ জুলাই সজীব ওয়াজেদ জয়ের জন্মদিন এবং পরবর্তীতে শেখ রেহানার ছেলে রিদওয়ান মুজিব ববির জন্মদিনেও শুভেচ্ছা জানিয়েছেন। এই পোস্টগুলো ছড়িয়ে পড়ার পর ঢাবি ছাত্রদল নেতা শেখ তানভীর বারী হামিম লিখেছেন, আমরা যখন ২০২০ সালে হাসিনা বিরোধী রাজপথে, তখন বর্তমান ডাকসুর কথিত নেতা শিবির থেকে প্রার্থিতা করা রায়হান সংসদে। সেদিনের ফ্যাসিবাদ আজ নাকি মজলুম। অভিযোগের বিষয়ে রায়হান বলেন, তিনি কালচারাল ফ্যাসিস্ট, শাহবাগী ও চাঁদাবাজদের বিরুদ্ধে কথা বলা শুরু করায় একটি গোষ্ঠী তার বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে। কোনো রাজনীতিতে যুক্ত না থাকার কারণে ২০২২ সালে তাকে নির্যাতন করে হল থেকে বের করে দেওয়া হয়েছিল। বিষয়গুলো তিনি বহুবার স্পষ্ট করেছেন, তাই এসব নিয়ে তার তেমন মাথা ব্যথা নেই।